সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই যে আপনারা দেখছেন সামনে একেবারে বেশ কিছু একই সাইজের বাছুর, সবগুলো দেখছি আমরা বাছুর। আর এই পাশে দেখছি আমরা গাভীগুলো। তো এই গাই বাছুরগুলো বেশ কয়েক হাট মিলে কিন্তু কেনা হয়েছে। আর এগুলো আজকে এই যে দেখছেন এই গাড়িটা, এই গাড়িতে লোড হয়ে কিন্তু যাবে। আর আজ ৭ এপ্রিল 2024 রবিবার। আর এগুলোগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন আমাদের বেলাল ভাই। বেলাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন, কয়টা গাই বাছুর?
আজকে তো গায়ে বাছুর ভাই 13টা গাভি 13টা বাছুর।
13টা গাভী 13টা বাছুর।
জি, এটা যাবে ফরিদপুরে ভাই।
যাবে কোথায় আজকে ভাইয়া? আজকে যাবে ফরিদপুর।
জি জি জি, হ্যাঁ আসছে।
13টা গাই বাছুর। যিনি কিনেছে উনি আসে নাই কি? ছোট ভাই তোমরা কিনেছ?
জি ভাই, আপনার আমার কিনেছি।
ও আচ্ছা, মানে কার? তোমার?
আমার আব্বু।
ও তোমার আব্বু তোমাকে পাঠাইছে।
জি,
ও তার মানে, ও আচ্ছা আচ্ছা, আপনি আসছেন।
জি।
জি, আমরা ফরিদপুর জেলা থেকে আসছি, জয়দেবপুর গ্রাম।
কোথা থেকে আসছিলেন? ফরিদপুর জেলা, জয়দেবপুর গ্রাম। আচ্ছা, কয় হাট মিলে কিনা হয়েছে আমরা দেখি?
এগুলো আমি 2 হাট মিলে 3 হাট মিলে কিনছি।
3 হাট। আমবাড়ি, হ্যাঁ, গোলাপগঞ্জ, কাহারোল।
আমবাড়ি, গোলাপগঞ্জ আর কাহারোল, 3 হাট মিলে কিনছি।
বৃহস্পতিবার গোলাপগঞ্জ, শুক্রবার আমবাড়ি, শনিবার কাহারোল, আর আজকে রবিবার লোড হয়ে যাচ্ছে।
জি, আমবাড়ি, কাহারোল। আজকে এবার লোড দিয়ে
আচ্ছা আচ্ছা, এই যে আপনারা গাই বাছুর কিনলেন, এর আগে কিনছিলেন কি?
না, এই বাইরের কাছ থেকে নতুন প্রথমে কিনতেছি।
নতুন। এর আগে কোথা থেকে কিনতেন?
আমরা আগে ওই হাট থেকে কিনছিলাম, তো বাইরে খবর পাইয়ে বাইরে দিয়ে কিনাচ্ছি।
হাট থেকে কিনছিলেন। আচ্ছা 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 আচ্ছা, এগুলো কতদিন থাকবে খামারে?
খামারে থাকবে যতদিন আল্লাহ পাক রাখে।
রাখে যায়। ও আচ্ছা, মানে মোটা তাজার জন্য।
হ্যাঁ
2.5-3 মাসের পর 3 মাস।
আচ্ছা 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 আচ্ছা, তো সব মিলিয়ে যেহেতু এইদিকে প্রথম, আর এর আগে আপনাদের ওই পাশে কিনতেন, ওখানকার রেট আর এখানকার রেটের ডিফারেন্স আছে?
হ্যাঁ, আমার হ্যাঁ, তা তো অবশ্যই আছে।
আনুমানিক কত টাকার মতো হতে পারে?
আবার গরু পিস প্রতি 10,000,
10,000? 10,000 তো অনেক বেশি। 10,000 টাকা হবে?
10,000 টাকা
হবে, এখানে কম।
মানে গরু,
এখানে কম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেলাল ভাই একের গরু।
তার গরু দোয়া গেছে একের গরু ভাই। জি,
আচ্ছা, তাহলে তোমার আব্বু উনি কন্ট্যাক্ট সব ফোনেই
ফোনে ফোন
হ্যাঁ, সব ফোনে।
অনেক অনেক।
এখন শুধু?
আব্বু হলো ইউটিউবে আপনার ভিডিও মনে হয় দেখছিল বা যে কারো ভিডিও দেখছে, ওনার আপনার দেখছে, পরে ওনাকে মনে ফোন করছে, এরপরে আর কি কথাবার্তা।
হ্যাঁ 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 হ্যাঁ, কথাবার্তা দিয়ে আপনার হয়তো টাকা পাঠাইছে, আপনি আপনার মতো করে কিনছেন।
জি।
আমি আমার মতো করে কিনছি, আমার অ্যাকাউন্টে টাকা লাগিয়ে দিচ্ছে, এইগুলো কালেকশন আমি করছি।
হ্যাঁ, কালেকশন করছেন, আজকে নিয়ে যাবেন। আচ্ছা, আমরা একটু দেখে নেই, আসেন তো। টোটাল 13টা না?
13টা।
এই যে উঠানো হচ্ছে বাচ্চাগুলো দেখেন। আচ্ছা, এই যে বাচ্চাটা, আর কয়টা উঠানো হয়েছে উপরে? উপরে উঠানো হয়েছে দুইটা। তাহলে কি করলেন, সামনে কেবেন ওই রশিটা অনেক উঁচা হয়ে গেল না?
গাড়ি উঠা
গাড়ি উঁচা করার কিছু নাই। আচ্ছা, এই যে তিনটা গাই বাছুর আর বাছুর উপাশে, বাকিগুলা এখানে।
বাকিগুলো এখানে
এখানে আমরা একটু দেখে নেই, আসেন। এই যে এটা ষাঁড় বাচ্চা, তার পাশেরটা
তারপর আপনার বকনা বাচ্চা,
বকনা বাচ্চা, এইটা বকনা বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
এটাও বকনা বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা, এটাও ষাঁড় বাচ্চা,
তাহলে এখানে 3 আর 4 7, এটা ষাঁড় বাচ্চা 8, এটা ষাঁড় বাচ্চা 9।
ষাঁড় বাচ্চা, এটাও ষাঁড় বাচ্চা। বাচ্চাটা দেখেন
আরে বাবা, এ তো হরিণের মতো করতেছে।
হরিণের
তারপর সেটা 10। দেখি বাচ্চাগুলো দেখাই দেন, একটা করে দেখাই দেন।
বাচ্চাগুলো দেখেন, এটাও ষাঁড় বাচ্চা।
10, ষাঁড় বাচ্চা শাহিওয়াল।
হ্যাঁ, এটা হলো আপনার বকনা বাচ্চা, এটা হলো বকনা সাইওয়াল,
11, এগুলো 12,
এটা আপনার বকনা না, এটা ষাঁড় বাচ্চা।
এটাও 7 7, 13টা। এই 13টা বাচ্চা। আর এগুলো গাভী।
13টা গাভি দেখেন, 13টা গাভি দেখে নেন।
এই যে এটা একটা। এখানে কত ভাই সর্বনিম্ন কত আছে, সর্বোচ্চ কত আছে?
সর্বনিম্নে আছে আপনার 56,
56, সর্বোচ্চ
সর্বোচ্চ হলো আপনার 1,16,000,
1,16,000, আর সর্বনিম্ন 56।
56।
এটা একটা, এটা একটা, 2, এটা একটা 3 নাম্বার। এটা কি ক্রস নাকি?
এটা ক্রস।
ক্রস 3। সরা দেন দেখি, এটা একটা 4,
এটা একটা দেখেন 4।
এটা 4, তারপর সেটা 5।
এই গাভিটা দেখেন, এটা সাইওয়াল গাভি, এটা আকর্ষণীয়, এটা একটা জিনিসে একটা।
হ্যাঁ, গাভীটা বেশ সুন্দর জিনিস একটা না? হ্যাঁ, বেশ সুন্দর অবশ্য।
বয়স হলো 4 দাঁত,
4 দাঁত বয়স, এটা 4 নাম্বার।
4 5 নাম্বার গেল,
ও 5 নাম্বার, সরি 5। এটা 6,
এটা হলো 6 নাম্বার,
6, তার পাশে ওখানে 7, এটা 8, এটা 9,
এটা হলো 7, 9।
10, 11, 12, 13। তাহলে এই 13টাই যাচ্ছে,
13টা গাভি, 13টা বাচ্চা
13টা গাভী, 13টা বাছুর যাবে। যাবে তাহলে কোথায় বললেন? ফরিদপুর।
ফরিদপুরে যাবে।
ফরিদপুর। আচ্ছা, তো আমাদের এখন বলেন যারা মোটা তাজা করার জন্য গাভী কিনবে এবং বাচ্চাও বড় করার জন্য কিনবে, সর্বনিম্ন কত দামে গাই বাছুর কেনা যাবে?
সর্বনিম্নে যদি কিনতে চায়, সর্বনিম্নে যদি বকনা বাচ্চা হিসাবে ধরেন তাহলে এই 58 যাবে।
হ্যাঁ হ্যাঁ, 58-তে কেনা যাবে।
আর সর্বনিম্ন আপনার ষাঁড় বাচ্চা যদি কিনতে চায় তাহলে 62-63 যেতে হবে।
হ্যাঁ, 62-63-র মতো, মানে যত হ্যাঁ মেডিসিন দেবে তত প্রোডাক্ট ভালো আসবে।
তারপরে যত টাকা দিবে তত ভালো জিনিস, ভালো মানে ভালো প্রোডাক্ট ভালো হবে,
আচ্ছা আচ্ছা, তাহলে এই রেটের মধ্যে কেনা যায়।
এটা কেনা হবে।
আর গাই বাছুর নিয়েই তো আপনার ব্যবসা।
আর গাই বাছুর নিয়ে আমার ব্যবসা, গাই বাছুর আমি প্যাকেজ দিই।
হ্যাঁ
তারপরে তো বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গা থেকে আমার পার্টি মাল অর্ডার দিচ্ছে, মাল কিনতেছি, মাল দিচ্ছি, এভাবে চলতেছে আল্লাহর রহমতে।
হ্যাঁ হ্যাঁ, মাল কিনতেছেন। আচ্ছা, এখন কেউ যদি আপনার বাসা থেকে এসে দাম দর করেই কিনতে চায় সেক্ষেত্রে সুযোগ আছে?
তাও পারবে, সুযোগ আছে।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে? মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
001760586 374।
01760 586 374। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তাহলে এই ট্রাকে লোড হয়ে যাচ্ছে। কি বাচ্চাগুলো উঠানো হয়ে গেছে নাকি? দেখি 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 বাচ্চাগুলো দেখে নিই। এই দেখছেন যে বাচ্চাগুলো সবগুলো কিন্তু উঠানো হয়ে গেছে অলরেডি। ওখানে ওখানে দিলেন বাচ্চাগুলা কিন্তু।
হ্যাঁ,
সামান লিখতে দিবে হবে
সুতি আবার ওরা সুতি যাবে,
হ্যাঁ, ছুটি লিখতে দিবি আরো যেটা ফাইন যেতে গেলে।
আর এই পাশে দেখছিলাম আমরা গাড়িটা দেখছেন, এই গাড়িতে কিন্তু লোড হয়ে যাচ্ছে।
সুতি যাবে, ওরা সুতি যাবে।
এটা গোড়া নাকি?
ভাইয়া কি আপনার গাড়ি? ভাইয়া আপনার বাসা কোথায়?
যশোর।
যশোর। মানে এখানে ভাড়া নিয়ে আসছিলেন, এখন আবার রিটার্ন ভাড়া যাবেন। আচ্ছা আচ্ছা, তো আপনার বাংলাদেশের সব জায়গায় তো যান?
আল্লাহর রহমতে কম বেশ সব জায়গায় যায়।
কম বেশি সব জায়গায় যায়। এটা কোন মালিকের গাড়ি?
এটা রমজান মালিকের গাড়ি।
রমজান মালিকের গাড়ি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এই গাড়ির দুজন যাবেন না একজন?
আমি একাই ভাই।
একাই? হেল্পার নাই?
না,
একাই কিভাবে এত গাড়ি বড় গাড়ি মেনটেন করেন?
অভ্যেস হয়ে গেছে,
তাই নাকি? কঠিন ব্যাপার। বয়স তো দেখে মনে হচ্ছে অনেক কম, একাই এত বড় গাড়ি মেনটেন করেন।
এখন একটা অভ্যেস হয়ে গেছে, এখন কি করার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।